আসসালামু আলাইকুম। দেখুন এই ছোট্ট ছেলেটি কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করতেছে, মাশাআল্লাহ, মুখে হাসিও সুন্দর।
কি
আসলে ছোট বড় যে যাই বলুন না কেন, পরিশ্রম কখনো বিফলে যায় না, একদিন না একদিন সফলের পথে নিয়ে যায়। আলহামদুলিল্লাহ। এই ছেলেটাও তার নিজের মতো করে কাজ করতেছে, যেখানে কাজ করতেছে সেখানে সে গাড়িও চালাতে জানে, আবার গাড়ির মোটামুটি কাজও ভালো জানে, মানে কোথায় কী করতে হবে কিছুটা কিছুটা জানে। আলহামদুলিল্লাহ। আশা করি ছেলেটা আরও বড় হবে, সেই জন্য আরও বড় জায়গায় পৌঁছে যায়।
কিছু নাই বেশি মতো
Sein আছে বট্ট বট্ট খুলে খেতাম না।
ইন কেলা গিলবি ফাতলা ফাতলা হদিন ওই তার ফালনা নিয়ে আসে যে
সালার বস্তা।
সালার বস্তা মানে শর্ট জাতীয় এল্লা আর ইয়া সবসময় এল্লা সিমেন্টের বস্তা রাখে, বস্তা খুললে বস্তা রাখিলে তো বহুত থাকতে থাকবো, তো নেড়া না পারে সুরা না পারে।